একই দলের দুই শীর্ষ নেতা, একজন বিরোধী দলনেতা, অন্যজন রাজ্য সভাপতি, কিন্তু প্রকাশ্য মঞ্চেই বেঁধে গেল লড়াই। BJP র অন্দরে কি তবে চরম গোষ্ঠী কোন্দল শুরু হলো? Somik Bhattacharya এমন কি বললেন যার জন্য সবার সামনেই মাথা নিচু করতে হলো Suvendu Adhikari কে? এমনকি কড়া গলায় হুঁশিয়ারি দিয়ে শমীক বললেন, ভবিষ্যতে এই কথা আর মুখেও আনবেন না। শুভেন্দুর কোন কথা শুনে মেজাজ হারালেন শমীক? দলের অন্দরের এই সংঘাত কি তবে বড় কোনো ফাটলের ইঙ্গিত? চলুন জেনে নিই আসল ঘটনা। ঘটনাটি গত বৃহস্পতিবারের। কলকাতায় BJP র আদি বা পুরনো নেতাদের একটি বিশেষ সম্মেলন ছিল। সেখানে বক্তব্য রাখতে উঠে Suvendu Adhikari নিজের দলবদলের ইতিহাস টানেন। তিনি বোঝাতে চান তিনি অন্য নেতার মতো নন।
আরেকটা গ্রুপের মধ্যে থাকে নিজে দল ছাড়ে, সব পথ ছেড়ে দল ছাড়ে, কোনো কিছু না পাওয়ার উদ্দেশ্য না নিয়ে রাজনৈতিক দলের পরিবর্তন ঘটে। আমি মনে করি আমি সেই তৃতীয় গ্রুপে পড়ি। 5টা দপ্তর ছেড়ে, 3টে বড় ব্যাংকের চেয়ারম্যান ছেড়ে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছি। ভারতীয় জনতা পার্টিকে আমাকে আমন্ত্রণ করেছেন যশস্বী নেতা অমিত শাহজি আমন্ত্রণ করেছেন, তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ বাবু আমন্ত্রণ করেছেন, তৎকালীন সংগঠনের সাধারণ সম্পাদক সুব্রত চ্যাটার্জি আমন্ত্রণ করেছেন, তৎকালীন অবজারভার কৈলাস বিজয়বর্গীয় আলোচনা করেছেন এবং অনেকেই পালিয়েছে। Suvendu Adhikari পালানোর লোক নয়।
শুভেন্দু যখন নিজেকে অন্যদের চেয়ে আলাদা এবং ওজনদার প্রমাণ করতে ব্যস্ত, ঠিক তখনই ঘটে সেই অপ্রত্যাশিত ঘটনা। শুভেন্দুর পরেই মাইক হাতে নেন রাজ্য সভাপতি Somik Bhattacharya. তিনি বিন্দুমাত্র দ্বিধা না করে সরাসরি শুভেন্দুকে থামিয়ে দেন। অভিভাবকের মতো শাসন করে শমীক বলেন,
রাজ্যের বিরোধী দলনেতা, যিনি কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত তৃণমূলের এই আগ্রাসনী রাজনীতির বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করেছেন এবং আমার আগে তার বক্তৃতায় তিনি বলেছেন তিনি দপ্তর ছেড়ে এসেছেন, তিনি আমন্ত্রণে এসেছেন, এগুলো সবই অতীত। আমি আমার অনুজ প্রতিমের কাছে আহ্বান করব বা আবেদন করব যে ভবিষ্যতের কোনো মিটিংয়ে তিনি এটা বলবেন না, কারণ তিনি BJP তে সম্পৃক্ত হয়ে গেছেন।
শমীকের এই কড়া মন্তব্যে মুহূর্তের মধ্যে তৈরি হয় অস্বস্তিকর পরিবেশ। কিন্তু পরক্ষণেই হলের ভেতর হাততালির রোল ওঠে। শমীক স্পষ্ট বুঝিয়ে দেন, BJP তে কেউ আদি আর কেউ নব্য, এই ভেদাভেদ তিনি মেনে নেবেন না। সবার পরিচয় একটাই, তারা BJP কর্মী।
বিধানসভা নির্বাচনের ঠিক আগে দলের দুই প্রধান স্তম্ভের এই মুখোমুখি সংঘাত রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। এখন প্রশ্ন উঠছে, এটাকে কি শুধুই শাসন হিসাবে দেখা হবে, নাকি এর গভীরে লুকিয়ে আছে বড় কোনো বিদ্রোহের ছক? শুভেন্দু কি এবার থেকে নিজের ত্যাগের গল্প বলা বন্ধ করবেন? BJP র এই অভ্যন্তরীণ লড়াই আগামী রাজনীতিতে কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার বিষয়। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।